আচ্ছা, কেউ হ্যাপি বার্থডে বলছে না, এটা কিরকম? তারিখ থেকে আমার বার্থডে মান পড়ে যাচ্ছে, কেউ আমায় বকবে না, আমার যা ইচ্ছা তাই করবো, আমি কারোর কথা শুনবো না। আর একটাই আবদার থাকতো যে লুচি হবে আমার জন্মদিনে।
জন্মদিন হচ্ছে, আমরা সবটাই করছি, কিন্তু ও যেন হাত বাড়িয়ে চলে যাচ্ছে দিদুনের কাছে গিয়েছে।
দিদুনের কাছেই তো বড় হওয়া, দিদুন দাদুর মাঝখানে ঘুমানো, সবটাই।
হ্যাঁ, মানে মানে ও না থাকলে।
তিয়াশা দি একটু এদিকে, একটু এদিকে। হ্যাঁ, সবটাই। মানে আমি বড়া খেতে খুব ভালোবাসি, মানে ওই রকম পেঁয়াজি বড়া। তো দিদুন এক একদিন এক একটা, আমার আবদার ছিল এক একদিন এক একটা করতে হবে। তো দিদুন আমাকে বলতো তোকে একবার ঘাসের বড়া বানিয়ে দেবো আমি। হয়তো কম খাবো, হয়তো নিজে খাবো না, কিন্তু সবাইকে সমান দেবো, কেউ ওরকম আমার ক্ষেত্রে ছিল না। হ্যাঁ, এবার তারপরে স্পেশাল ফ্রেন্ড তো স্পেশালই হয়। বছর বছর আমার বার্থডে আসছে, তো আসছে বছর আবার হবে।
নমস্কার, আমি বৈশালী, আপনারা দেখছেন টলি স্কুপ। আজকে আমরা চলে এসেছি তিয়াশার আগাম জন্মদিনের অনুষ্ঠানে। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, আর বার্থডে মান্থ চলছে, বার্থডে সিজন চলছে, তো অবশ্যই খুব ভালো আছি।
টলি স্কুপের সমস্ত দর্শকদের তরফ থেকে তোমাকে আগাম জন্মদিনের শুভেচ্ছা জানাই।
Thank you.
কেমন কাটছে? কালকে থেকে শুনছি যে তোমার জন্মদিনের সেলিব্রেশন শুরু হয়ে গেছে,
সানডে থেকে, অ্যাকচুয়ালি সানডে থেকে শুরু হয়ে গেছে।
কিরকম কাটছে দিনগুলো?
ভীষণ ভালো, মানে দুর্গাপুজোয় মানুষের কেমন কাটে তো ঠিক সেরকম কাটছে, এক একটা দিন এক এক রকম।
তো বড়বেলার গল্প তো আমরা এতক্ষণ ধরে শুনছি, একটু ছোটবেলার গল্প শুনি। যে ছোটবেলার জন্মদিনগুলো কিরকম?
না ছোট, এখন বড়বেলায় জন্মদিনটা একটু বড়দের নিয়ে, ছোটবেলায় তখন ফ্রেন্ডসরা আসতো, আর আমার বার্থডেতে আমার, আমি যেহেতু লুচি খেতে খুব পছন্দ করতাম, তো আমার একটাই আবদার থাকতো যে লুচি হবে আমার জন্মদিনে। তো সকাল একটাই যে এটা আমার বার্থডে মান্থ, মানে এখন আমি শুরু করে দিয়েছিলাম যে এক তারিখ থেকে আমার বার্থডে মান্থ পড়ে যাচ্ছে, কেউ আমায় বকবে না, আমার যা ইচ্ছা তাই করবো, আমি কারোর কথা শুনবো না।
মানে পনেরোই আগস্ট তো ছুটি থাকতো স্কুল, তাহলে ষোলোই আগস্টও ছুটি স্কুল, মানে তোমার জন্য।
হ্যাঁ, ষোলোই আগস্টও ছুটি, আর সেদিন তো সেলিব্রেশন। ছোট ছোটবেলায় সুন্দর হতো, ছোট্ট একটা কেক, ছোট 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 সব ফ্রেন্ডসরা, মানে আমিও ছোট ছিলাম বাট ওই আর কি, বেশ ভালো হতো বাড়িতে। মানে বার্থডে আমার সেলিব্রেট করতেই হবে, এটা ছোট থেকেই একটা ছিল মাইন্ডে আর কি।
এই যে ফ্যান্স, এত ফ্যান্স এসছে তোমার বার্থডে সেলিব্রেট করছে, কতটা ব্লেসড মনে হচ্ছে নিজেকে?
হ্যাঁ অবশ্যই, মানে আমি কোথাও থেকে তো একটা ভীষণ লাকি, যার জন্য এত মানুষ মানুষ ভালোবাসা পাই সবসময় ফ্যামিলি রিলেটেড, কিন্তু এখানে আমি তার বাইরেও আর একটা ফ্যামিলি তৈরি করতে পেরেছি আমার, এইটা তো অনেকেই পারে না, তো এটা তো অবশ্যই মানে লাকি বলতে পারি।
আচ্ছা, কাকিমা আছে এখানে আজকে এসছে, কাকিমাকে কি একটু ডেকে নেবে?
হ্যাঁ মা,
আগেই বলি ভীষণ সুন্দর দেখতে লাগছে তোমাকে, মানে তিয়াশাকে তো সবসময় আমরা দেখতে পাচ্ছি সুন্দর, তোমাকে প্রথম দেখছি ভীষণ সুন্দর দেখতে লাগছে। তা সাজগোজ কে করে দিল? তিয়াশা?
মেয়ে, হ্যাঁ। মানে আমি সাজতে পারি না খুব একটা, নর্মালি থাকি, এবার মেয়ে সবটা ঠিক করে দেয়।
মানে এরকম সাজানো চলতে থাকে তাহলে, অন্য সময় তো চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় হয়তো খেতে বসেছি চুলটা কেটে দিল।
শাড়ি আমি ডিসাইড করে দিই, ঠিক আছে, চুল ফুলগুলো যে যেগুলো যেগুলো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কোনটার সাথে কোনটা পরলে ভালো লাগবে সেগুলো সব ও ডিসাইড তো করেই দেয়। আর এমনকি হয়তো খেতে বসেছি, মা চলো চুলটা কেটে দিয়ে দিয়ে দিল, হ্যাঁ, বা একটু সাজিয়ে দিলে, লিপস্টিক দিতে হলো দিয়ে দিল। মানে সেটা কোনো টাইম টেবিল লাগে না।
তিয়াশার সাথে এক্ষুনি গল্প করছিলাম ছোটবেলার জন্মদিন নিয়ে, তো তোমার মুখ থেকে একটু শুনিও ছোটবেলার জন্মদিনের গল্প।
ছোটবেলার জন্মদিন বলতে তো সেটা মানে ও ছোট্ট থেকেই দিদুন, মানে জন্মদিন হচ্ছে আমরা সবটাই করছি, কিন্তু ও যেন হাত বাড়িয়ে চলে যাচ্ছে দিদুনের কাছে।
হ্যাঁ, দিদুন দাদুর কাছে চলে যাবে, এরকমই একটা ভাব সেই এক বছর বয়স থেকে। হুম, মানে আমরা সবটা অ্যারেঞ্জমেন্ট করছি, ধান দুব্য দিচ্ছি, আর ও পাশ কাটিয়ে চলে যাচ্ছে। মানে দিদুনই সবটাই জন্মদিন ছোট থেকে বড় হওয়া, মানে
হ্যাঁ, দিদুনের কাছেই যেহেতু ছোট থেকে বড় হওয়া, সবটা মানে আমার সবটা হয়তো পেয়েছি জেনেটিক্যালি সবার মতো, বাট দিদুনই শিখিয়েছে কোথায় কিভাবে কথা বলবো, কোথায় কি করা উচিত না করা উচিত, সবটা দিদুন দাদু মামার বাড়ি সবটা।
সবটাই দিদুন। বলছি না, মানে আমরা এক বছর বয়সে যখন জন্মদিনটা করছি তখন ও একদমই তো ছোট, তখন ওই পাশ দিয়ে ফাঁক দিয়ে চলে যাচ্ছে হামাগুড়ি দিয়ে দিদুনের কাছে। মানে সেই ছবি এখনো আমার কাছে আছে, মানে হাতটা বাড়িয়ে রাখছে, মানে দৌড়ে যেন চলে যেতে পারলে ভালো হয়। হুম, এরকমই একটা মানে মানুষ ও দিদুন, আর ওকে ভালোবাসা ছোট।
মানে পছন্দের খাবারের আবদার সবই কি দিদুনের কাছে?
হ্যাঁ সবটাই, মানে আমি বড়া খেতে খুব ভালোবাসি, মানে <laughs> ওই রকম পেঁয়াজি বড়া। তো দিদুন এক একদিন এক একটা, আমার আবদার ছিল এক একদিন এক একটা করতে হবে, তো সব শেষ, মানে পুঁই শাকের পাতা থেকে শুরু করে শিউলি ফুলের পাতা, মানে কি কি সব। তো দিদুন আমাকে বলতো তোকে এবার ঘাসের বড়া বানিয়ে দেবো আমি।
মানে আমার মাও আর কি, ও দিদুন, মানে ওকে মানে ওকে কিছুদিন অ্যাবসেন্ট থাকলেও মানে থাকলেও ও মানে আমার মাই থাকতে পারবে না ওকে ছেড়ে। মানে এমন এমন দিন গিয়েছে, মানে মানে ও না থাকলে মানে সেটা দিদুনেরই খুব কষ্টর একটা ব্যাপার ছিল, এরকম ভালোবাসা।
হ্যাঁ মানে দিদুনের দিদুনের কাছেই তো বড় হওয়া, দিদুন দাদুর মাঝখানে ঘুমানো, সবটাই।
এই যে তিয়াশা আজকে এরকম একটা জায়গায় এসেছে, এত লোকের ভালোবাসা, সেটা নিয়ে তোমার কিরকম লাগছে? ভালো তো অবশ্যই লাগছে।
খুব ভালো লাগা, হ্যাঁ ভীষণ ভালো লাগা, ভালোবাসা সবার পাওয়া, এটা তো আর সবাই পায় না, এটা একটা বড় ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ না থাকলে এটা হয় না। সবার আশীর্বাদ তো আছে, আর ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ তো অবশ্যই ওর আছে, ওই জন্যই সবার ভালোবাসা সবার আশীর্বাদ পাচ্ছে, এটা আমার আরো ভালো লাগা যে আরো ভালো হোক, আরো বড় হোক, সবাই ভালোবাসুক, এটা দেখেই আরো বেশি ভালো লাগা।
তিয়াশাকে জিজ্ঞাসা করবো, ছোটবেলায় আমরা করতাম না মাঝে মাঝে স্কুলে লজেন্স নিয়ে গেলে যে পছন্দের বন্ধুদের দুটো, আর যাদের খুব একটা এমনি বন্ধু তাদের একটা করে লজেন্স, এসব হতো?
হ্যাঁ হ্যাঁ না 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 না, আমি ছোটবেলা থেকেই সমান, মানে এখনো যখন আমার ধরো আমি কিছু অর্ডার করলাম তো সেটার একটু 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 সবাই সমান খাবো, হয়তো কম খাবো কিন্তু সবাই সমানভাবে ভাগ করে আমরা খাই। স্টুডিও তো এটা, মানে হয়তো কম খাবো, হয়তো নিজে খাবো না, কিন্তু সবাইকে সমান দেবো, কেউ ওরকম আমার ক্ষেত্রে ছিল না। হ্যাঁ এবার তারপরে স্পেশাল ফ্রেন্ড তো স্পেশালি হয়।
কাকিমা কিছু বলবে মনে হচ্ছে।
না বলবো বলতে এটা তো আমাদের একটা শিক্ষা যে সবাইকে দিয়ে খাবে, সমানভাবে খাবে, একটু বেশি করে হয়তো কিছু দিয়ে দেয়া যে সবাইকে যাতে দিতে পারে।
সিরিয়ালের সেটে সবার সাথে সেলিব্রেশন করা হয়েছে?
হ্যাঁ সানডে আমরা সেলিব্রেট করেছি পুরোনো নতুন সবটা সবার সাথে। আবার ষোলো তারিখ যাবো, আমি বলছি ছুটি তো কি হয়েছে, আমি এসে কেক কেটে যাবো, তুমি একদম ভেবো না, তুমি গিয়ে কেক কাটতে তো যাবোই।
আচ্ছা, শেষ করতে হবে এবার আমাদের। এই যে তোমার এত ফ্যান্স এসছে বা অনেকে আসতে পারেনি, তাদের জন্য কি বলবে?
তাদেরকে বলবো এবার আসতে পারিনি, আবার নেক্সট টাইম দেখা হবে, বছর বছর আমার বার্থডে আসছে, তো আসছে বছর আবার হবে।
Thank you কাকিমা, thank you.
Thank you, thank you.
সবাইকে ডাকবো, তো তোমরা তিয়াশাদির সাথে কথা বলো। তো একদম প্রথমেই ডাকছি হচ্ছে, সবার ফার্স্টে কাকে ডাকা যায়? আচ্ছা ঠিক আছে, সবার ফার্স্টে মনীষাদি আর মনীষাদির হাজবেন্ড।
চলে আসো।
ভালো আছো?
আচ্ছা মনীষাদিকে একটা কোয়েশ্চেন করবো, সেটা হচ্ছে যে তিয়াশাদির সাথে তো পরিচয় অনেকদিন হয়ে গেল, সেই জি বাংলা ফ্যান্স গ্রুপ থেকে এখন টেলি আড্ডা, তো পুরোনো কথাগুলো মনে পড়লে এখন কেমন লাগছে?
ভীষণ ভালো। আর এখন দিনকে দিন তো মানে মানে ক্লোজ হচ্ছে। প্রথম দিকে হয়তো কিছুটা চিনতাম, এখন ডে বাই ডে এখন মানে দিদি বোনের
হ্যাঁ,
তোমাকে আমি আপডেটটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
সম্পর্ক হয়ে গেছে। এই সম্পর্কটা এখন অনেকটা ক্লোজ, এখন আর এখানে আর কিছু বলার নেই।
আরে বলো না, আমি অনেকক্ষণ আগে চলে আসতাম, আমি গাড়ি করে এসেছি তো গাড়িতে
আর তারপর তোমরা তাহলে,
অভিষেককে কেমন লাগছে? তুমি এই কোয়েশ্চেনটা করো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাই খুবই ভালো, আমার মাথাতেই আসছে না, মানে পুরো মাথা গরম হয়ে গেছে ড্রাইভারের।
না, এটা মানে জি বাংলা ফ্যান্স গ্রুপে আমি যেমন ছিলাম, তেমনি অভিষেক হচ্ছে জি বাংলা ফ্যান্স গ্রুপের মানে
অভিষেককে দেখে মনে হচ্ছে অভিষেক ছোট থেকে বড় হয়ে গেছে।
ছোট থেকে বড় হয়েছে। এই ছোট থেকে বড় হওয়াটা কেমন লাগে তোমার জি বাংলা ফ্যান্স গ্রুপের ক্যারিয়ারটা?
হ্যাঁ এটা তো একটা জার্নি, আর ডেফিনেটলি তোমাদের সাপোর্ট ছিল বলেই আজকে সবটা এত স্মুথ ভাবে এগোচ্ছে। আগামী দিনেও তোমরা সাথে থাকলে আরো ভালোভাবে হবে সমস্তটা। ইনফ্যাক্ট এখানে যারা রয়েছে অনেকেই আমার ভীষণ ক্লোজ আর অনেকে ভীষণ পরিচিত, তো প্রত্যেককে সাপোর্ট করতে হবে, তাহলেই আরো ভালোভাবে জিনিসটা এগোনো যাবে। তিয়াশাদির প্রি birthday celebration হচ্ছে, কারণ রাত্রি বারোটার পরই বার্থডে শুরু হয়ে যাবে। তো তুমি এখন একটা জিনিস বলো, সেটা হচ্ছে তোমার বার্থডেটা তোমার শুরু হলো কিরকম ভাবে? সেলিব্রেশন কি অলরেডি স্টার্টেড হয়ে গেছে?
অলরেডি স্টার্ট হয়ে গেছে, সবাই I think সবাই ফটোস দেখেও নিয়েছো, কমেন্টসও করে দিয়েছো। আর আমার বার্থডে তো সিক্সটিন আগস্টের পর থেকে আমার সেভেন্টিন থেকে স্টার্ট হয়ে যায় নেক্সট ইয়ারে। বাট বার্থডে আমি ভীষণ এনজয় করি, পুজোর মতো আমার বার্থডে চলে, ষষ্ঠী সপ্তমী অষ্টমীর মতো, তো ভীষণ এনজয় করছি। আর একটা দিন আমি সবসময় আমার যাদের জন্য আমি এখানে দাঁড়িয়ে তাদের জন্য রাখি। আগের বছর পসিবল হয়নি, তো অভিষেক এবারও তিয়াশা দিয়ে কি করবে এবার তাহলে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ তার আগের বছর হয়েছিল।
তার আগের বছর হয়েছিল, সেই একটু মানে প্রোটোকলগুলো উঠছে উঠছে, এরকম টাইমে অনেকে এসেছিল।
আচ্ছা আজকে আমি কিছু নিয়ে যাই না নিয়ে যাবো, অ্যাওয়ার্ড কিন্তু আমি নিয়ে যাবো, ঠিক আছে?
একদম
দু বছর ধরে অ্যাওয়ার্ড আমার কাছে রেখেছে, আমি ওটাই আগে চাই।
একদম, তাহলে সবার প্রথমে টেলিআর্টের অ্যাওয়ার্ডটাই দিয়ে দেওয়া হোক তিয়াশাদিকে।
হ্যাঁ, সবার আগে,
হ্যাঁ সবার প্রথম আমি ওটাই চাই।
সেইটাই স্টার্ট।
দু বছর ধরে যে অভিষেক এটা যত্ন করে রেখে দিয়েছে, এটাই বড় কথা।
না না, এটা মনীষাদির কাছে ছিল।
ওই আমাদের দুজনেরই সব।
ওটা দিয়ে আমি স্টার্ট করতে চাই।
একদম, তাহলে অ্যাওয়ার্ডটা নিয়ে আসো।
আবার শেষে আরো একটা অ্যাওয়ার্ড যাবে।
মানে আমি কালকে ওটা মনে করিয়ে দিলাম যে অ্যাওয়ার্ডটা কিন্তু এবার নিতে ভুলো না, অন্তত দেখা হচ্ছে একটা ভালো দিন আমাদের অ্যাওয়ার্ডটা দেওয়া হবে।
হ্যাঁ হুম,
ফাইনালি আমি পাচ্ছি
এটা হচ্ছে টেলি আড্ডা
All time favourite actress আমাদের
অল টাইম ফেভারিট, ঠিক আছে, all time
all time
twenty two এর অল টাইম ফেভারিট অ্যাক্ট্রেস আমাদের প্রিয় কৃষ্ণকলি, এখন ইন্দিরা।
all time Indira থাকবে এবং নেক্সট যা যা থাকবে
সব থেকে বেস্ট গিফট আজকে।
আম্রপালি, তিনটে ক্যারেক্টার।
আম্রপালি।
এদিকে নিজেই ফোন করে বলছে, এই মমকে আমার সহ্য হচ্ছে না, ঠিক আছে তিয়াশা দি না বলে ফেলে বলছে আমি জানি ওটাই তুমি, তাও ঠিক আছে, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, লাস্টের দিকে, লাস্টের দিকে।
আমার আমার ফেভারিট, মানে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হতো যে আমার কৃষ্ণকলি আর ওর হলো আম্রপালি।
আর তো তিয়াশাদিকে এখন একটু বলতে বলবো যে তোমার এখানে অনেক ফ্যান্সরা এসছে, এবার অনেকে আসার ইচ্ছা ছিল আসতে পারেনি, আবার তারা নেক্সট ইয়ার আসবে নিশ্চয়ই। তো তুমি ফ্যান্সদের উদ্দেশ্যে কি বলতে চাও?
না, আমি ফ্যান্সদের উদ্দেশ্যে একটাই বলবো, যারা আসতে পারেনি তার জন্য দোষ অভিষেকের, ঠিক আছে? আমি অভিষেককে বলেছিলাম তুমি সিলেক্ট করবে, আমি কিছু নেই, আমি শুধু যাবো, আমি আমি কোনো আমার কোনো দোষ নেই।
না না, আমি বলে দিয়েছি, হয়তো অনেকে কাজ করে গেছে, তাও সবাই চেষ্টা করেছে আসা।
তো সবাইকে আসার জন্য thank you so much. আমি ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হবে তো কে কখন কোথায় যেতে পারবে না পারবে, thank you. সবার সাথে কথা বলবো, অনেক টাইম নিয়ে এসেছি, অনেক রিলস বানাবো আজকে আমরা।
একদম একদম রিলস হবে, ট্রেন্ডিং রিলস যেটা এখন চলছে, ঝুমকা।
ভাই
ফ্যান্সরা তো চাইছে বছর বছর এই দিনটা আসুক, আর ওদের সবাইকে নিয়ে তুমি সেলিব্রেশনটা স্টার্ট কর আর কি।
কিন্তু বছর বছর তাড়াতাড়ি আসলে তো আমারও এজ হয়ে যাবে, একটা টাইম আমি হেঁটে আসতেই পারবো না, ওই জন্য ধরে ধরে নিয়ে আসছে আমাকে।
কলকাতায় এসছে তো, আর নবনীতাদি সেই কারণে তোমার সাথে দেখাও হয়ে গেল আজকে। তো নবনীতাদি তোমার কেমন লাগছে বলো? শ্রীকৃষ্ণকলি থেকে তিয়াশাদির ফ্যান তুমি, বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে দেখতে, মানে যতটা আমি টিভিতে দেখেছি ফোনেতে তার থেকেও খুব সুন্দর দেখতে। অসাধারণ অভিনয়, বাড়িতে সবাই দেখে এবং বাংলা মিডিয়ামও আমার বাবা বিশেষ করে সব কিছু শেষ হয়ে যায় দিদি নাম্বার ওয়ান আর বাংলা মিডিয়াম।
বাপরে, thank you, thank you আসার জন্য, thank you Pune থেকে তাও আবার।
হ্যাঁ একদম।
কেউ কেমন আছো?
রনি তো আগের বারও এসেছিল, তো এবারে বলো কেমন লাগছে এবার এক বছর পর?
ভীষণ ভালো লাগছে এবং দিদির সাথে যতবার দেখা করতে আসি খুব ভালো লাগে। কৃষ্ণকলি থেকে দিদির সাথে দেখা হয়েছিল, তো ভীষণ ভালো লাগে।
আচ্ছা, বৃষ্টি তো অনেকদিন ধরেই তিয়াশাদিকে চেনো, টেলি আড্ডার শুটগুলোতে ইনফ্যাক্ট তোমার আগের বছরের আগের বছর যে বার্থডে হলো সেখানেও তুমি এসেছিলে, তো কেমন লাগছে বলো এসে?
আমার তো খুবই ভালো লাগে দিদিকে, আর প্রত্যেকবারই আমি আসি, অভিষেক দা আমাকে ডাকে, সেই জন্য আজকে এসে আমার আরও বেশি ভালো লাগছে দিদিকে দেখে।
Thank you,
সবাই
thank you.
খুব ভালো লাগছে। আমি এই কৃষ্ণকলি থেকে খুব দেখার জন্য মানে বাড়িতে খুব অশান্তি হতো, খাওয়া নেই, ঝামেলা নেই, কিন্তু আমি খুব হ্যাঁ
অশান্তিটা কে করতো?
কিছু সময় ছেলে করতো যে আমি এখন এটা দেখবো, তোমরা কেন ওটা করছো। হ্যাঁ, এই করতে করতে মানে আমি একটা মিস দিতাম না। আমি যদি রাত বারোটা হতো, রাত বারোটার পর আমি যে সিরিয়ালটা আমি দেখবো।
হ্যাঁ, বারোটার সময় রিপিটটা হতো।
ঠিক আছে, কোনো রকম গ্যাপ দিতাম না। আমি খুব ভালো লাগতো। সামনে বাংলা মিডিয়ামটা খুব ভালো লাগছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। সামনের দিন আরও যেন ভালো হয়, আমরা দেখবো।
সবাইকে ভীষণ ইন্সপায়ার্ড করছে।
তোমরা যে আমাকে বেড কভার দিয়ে যেটা ব্ল্যাঙ্কেটটা গিফট করেছিলে, আমার মা আনফরচুনেটলি সেটা আজকে দেখলাম বেডে বেঁধেছে। মা ওটা ওরা গিফট করেছিল আগেরবার, কারণ ওরা আমার টাচে থাকতে চায় তাই। হ্যাঁ ভালো আছি, thank you.
আচ্ছা
খুব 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 ভালো লাগছে। আর অভিষেক দা, thank you. আর তিয়াশাদি, মানে
এই কোশ্চেনটা ওরও মানে ইয়ে দেওয়া দেওয়া উচিত যে আমাদের সাথে যে বাংলা ফ্যান্স এবং এখন টেরিয়ারটা ওটার থেকে তোমার কেমন লাগছে?
দুটোই খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
আচ্ছা, এখানে কিন্তু মানে কাকিমা প্রত্যেক দিন, মানে কাকিমা হচ্ছে আমার ফ্রেন্ডের মা, তো কাকিমার বাড়িতে যখনই যেতাম দেখতাম সন্ধ্যে ছটার সময়ও কৃষ্ণকলি চলছে, আর যখন সাতটায় হতো তখন এখনো চলে বাংলা মিডিয়াম, ফোনে দেখে নেয়,
আমি কৃষ্ণকলি তো বাবা খুব ওটা খুব ভালো লেগেছে এই সিরিয়ালটা, মানে খুবই মানে ওটা বেশ, মানে একবার কেন আমি দুবার করেও দেখতাম, পরের দিন দুপুরবেলাও আবার দেখতাম।
রিপিটেও দেখতো, সেটা তো মনীষাদি তিনবার করে রিপিটে দেখতো।
আমি পরের দিনও দুপুরবেলা দেখতাম, খুব ভালো। আমার বলতো খুব ভালো হয়েছে, যাবো আমি একটু দেখার জন্য। আমার খুব ইচ্ছে।
Thank you. আচ্ছা, বাংলা মিডিয়ামের গান চলছে, আমি শুনতে পাচ্ছি, ঠিক আছে? Thank you.
আর তাহলে কি এটা তো আনবক্সিং এর দিন। আর রয়েছে হচ্ছে উৎস আর সৌভিক, ওদের তরফ থেকে একটা গিফট আছে। কেমন লাগছে উৎস আর সৌভিক এখানটা এসে?
Thank you so much for inviting me here. And this my first time এখানে সামনাসামনি।
Thank you.
হ্যাঁ
ধরো আমি এর বাংলা মিডিয়াম আর কৃষ্ণকলির বাইরে কেউ কিছু বলবে, বলো।
হ্যাঁ, মানে বাংলা মিডিয়াম আর কৃষ্ণকলি নিয়ে সবাই বলেছে, কিন্তু আমি একদম ভিন্ন একটা টপিক নিয়ে বলছি। সেটা হচ্ছে আঠেরো থেকে টানা একুশ সাল অব্দি, এবছরও দেখতে পাবো আশা করছি। মহালয়াতে তিয়াশাদি বিভিন্ন, মানে কখনো কালী হয়েছে, কখনো কৌশিকী হয়েছে, কখনো রক্তদন্তিকা হয়েছে, বিভিন্ন ভেরিয়েশন। আর অত হেভি মেকআপ নিয়ে মানে মাইথোলজিক্যাল শোজ করাটা নর্মাল মেইন স্ট্রিম শোজের থেকে অনেক ডিফিকাল্ট, অনেকটা আলাদা। ক্যারেক্টারগুলোর ডেপথ আছে একটা আলাদা, তো আর দর্শকরা ভালোবাসে, পছন্দ করে, তো সেটা থেকে মানে সত্যি এটা দেখা যায় না যে টানা আঠেরো থেকে এত বছর টানা করাটা।
তারপর আবার ব্যাক টু ব্যাক।
হ্যাঁ সেটাই,
আসলে তিয়াশাদের ভেতরে ওরকম একটা কালী রক্তদন্তিকাও আছে, সেটা সবসময় বাইরে আসে না।
সবার মধ্যেই থাকে।
তুমি কি এখন দেখবে সেই রূপটা?
না,
বলছে না।
ভয় পেয়ে গেছে।
Thank you so much. আর ওদের পেজটা সবাই ফলো করো।
thank you so much.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।